তো গাইস আমাদের জামাইষষ্ঠী শুরু হয়ে গেছে।
আরে লিচু লিচু ছাড়াতে একটা লিচু ছাড়াতে দু
ছিঁড়ে কি সব দিয়ে দেবো?
গুড়িয়া জয়দেব লিচু ছাড়াচ্ছে।
মিনিট সময় লাগবে,
অ্যালোভেরা জেল দিলে ভালো হবে।
সকালের খাবার এখন লিচু, আম, মিষ্টি, তার সাথে হচ্ছে এই যে আম কাটা হচ্ছে, এবং তার সাথে হচ্ছে
আছে ইয়ে আর অ্যালোভেরা জেল দিলে পুরো একদম ঠান্ডা হয়ে যেত। কলগেট দে, কলগেট দে, কলগেট দে।
আর হচ্ছে চিড়ে আর মুড়ি।
দেখে একটু সরে দাও, একটু সরে দে, সরে যা একটু, ওর একটু যেতে দে, একটু যেতে দে।
মিষ্টি কই মিষ্টি?
আলু আছে দেখ,
আলু।
একটু আলু সেদ্ধ দিলে আর কিছু লাগবে না।
বুঝলা? একটা লিচু ছাড়াতে দু মিনিট সময় লাগবে, তাহলে দিছি লিচু ছাড়াতে।
এই যে হচ্ছে অতিথি সব বসে আছে। ষষ্ঠীর সকালবেলা আম, তারপরে লিচু মিষ্টি সব খাওয়া হবে।
ওই তো তোমার পরে ওইটা ছাড়াই দেবে না, রেখে
গরমে আর লিচু হচ্ছে না, গরমে ফাটছে সবার।
তুমি নিলে তারপরে
লুচু না, ওটাকে লিচু বল, লুচি বল, লিচি বলে কি লিচু হচ্ছে না।
ও আচ্ছা লিচু। আর দশটা বাজে, এদিকে রান্না প্রায় হাফ পথে, এদিকে মাংস হচ্ছে, পরে মুরগিটা হচ্ছে, এরপরে খাসিটা হবে।
পুরো এইভাবে এটা এত নরম কেন?
সব রেডি হয়ে গেছে সকালের জিনিস। আর একজনের হাত পুড়ে গেছে সকাল সকাল, রান্না মানুষের হাত পুড়ে গেছে, গরম কড়াই সঙ্গে সঙ্গে ধরেছে আর হাতটা পুড়ে গেছে একেবারে। এই যে বকুল খাচ্ছে, জীবনে প্রথমবার জামাই ষষ্ঠীতে এসছে বাবু, ওর জন্য দেখো আম দিয়ে দই দিয়ে আর কি সুন্দর খাচ্ছে। ভালো লাগছে না খেতে? কেমন লাগছে খেতে? দারুণ লাগছে না?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম। মোবাইল ম্যান, দুই মোবাইল ম্যান, এদের তো কোনো কাজ নেই, খালি বসে বসে মোবাইল দেখা ছাড়া কোনো কাজ নেই। পালা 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 পালা।
ফ্রিজে জল বের করে আগে জল, ঠান্ডা জল দেবা, তারপরে অন্য কিছু দেবা, বুঝেছো?
কিসের ওপরে কলাটা আছে, নিয়ে আয় তো কলাটা।
তো গাই সকালে খাবার রেডি, দেখো থালা সাজানো হয়ে গেছে। ও দেখেই তো সেই লাগছে। দুধ আছে, কলা আছে, আম আছে, লিচু আছে, মিষ্টি আছে, তারপরে দই আছে।
চার রকমের মিষ্টি।
ভাই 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 সেই খাবার সেই খাবার দেখেছো। এখন আমরা খেতে বসবো। আর ওদিকে তো রান্না হচ্ছে, চলো এবার সকাল সকাল খেয়ে নিই।
আরে
উঠছিস কেন এখান থেকে? উঠবি না না খেয়ে।
গাইস গরমের মধ্যে খালি গায়ে আমরা খেতে শুরু করে দিয়েছি, আর পাচ্ছে না, এবার খেয়ে নিই।
সেই কপা কপ মিষ্টিগুলো সব খেয়ে নিচ্ছিস, না খেয়ে উঠবি না, সব খেয়ে তারপরে উঠবি।
ওরাও খাবে না ধরো। চলো এবার কি তোমরা বসে বলো।
না
আমাদের কাজের লোকগুলো খাচ্ছে, এছাড়া অনেক কষ্ট করেছে, এবার এরাও একটু খাক, ঠিক আছে। ষষ্ঠীতে সকাল থেকে রান্না বান্না করে হাঁপিয়ে গেছে সবাই মিলে।
আর দিও না, আর দিও না, আর দিও না,
আরে খাও খাও, তোমরা আমাদেরকে দিচ্ছ, দিদা তোমাদেরকে দিচ্ছে। দিদা একটু দাও, একটু দাও, একটু দাও, বেশি বেশি খাও।
কেন দেবো না।
ওই দেখো দিদি ভাত খাচ্ছে।
ও দেখেছো তোমাকে কিরকম বলছে?
খাও খাও খাও, পেট ভরে খাও, হ্যাঁ লজ্জা করো না কিন্তু। তো গাইস চিকেনটা হয়ে গেছে, মটনটা হচ্ছে, আর এখানে মাছের মাথাতে ডাল। এখন প্রায় এগারোটা বাজে, আমাদের রান্না বান্না কমপ্লিট, বুঝেছো? এত সকাল সকাল রান্না বান্না কমপ্লিট হয়ে গেল আমাদের। এবার জাস্ট বসে বসে গল্প, আর কিছু করার নেই, ঠিক আছে? বুঝতে পারছো? সকাল সকাল রান্না কমপ্লিট, বা দুটোর সময় খেতে বসলে আবার তোমাদের দেখাবো মেনু কী কী সাথে সাথে আছে। তো এবার একটুখানি পেটটাকে ঠান্ডা করে নিই, হজম করে নিই।
অনেক আম লিচু খেয়ে দিয়ে পেট একেবারে গন্ডগোল করছে, তাই এখন একটু প্যাক রেডি হচ্ছে, প্যাক করছে বৃষ্টি। দেখো এক একটা মোবাইল পেয়ে একেবারে দেখো, আজকে আর সরবে না এখান থেকে।
মানুষ কয়জন আমরা?
জামাই গরমে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
চলো চলো হজম করো, হজম করো,
হ্যাঁ আমার কাছে দুটো দিয়ে
পালা পালা দৌড়ে যা। একটুখানি খেয়ে নি,
নিচে গোলা
আর একটা আমরা একটুখানি খেয়ে দাও, আমাদেরটা দাও, তুলে দাও, তুলে দাও। না না,
বাচ্চারা বাচ্চা বাচ্চা করছে, অল্প অল্প দিই।
বাচ্চাদের অল্প করে দিতে হয়, জল দাও ওদের।
হ্যাঁ
চেস করো, চেস করো, চেস করো।
পরে তো দু একবার খাওয়া যাবে না, অল্প অল্প
আরে ঝগড়া করছিস কেন? চেস করো, চেস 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 চেস। তো দুটো বেজে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
আর ওই যে এরকম বাটি, কাঁচের বাটি তোমার ওই শোকেসের মধ্যে আছে।
সব এই যে রেডি হচ্ছে, ভাজি, পাঁচ রকম ভাজি দিয়ে, তারপরে হচ্ছে যাও এই তো পিছনে যাও, মাছের মাথা দিয়ে ডাল আর মাংস। পেট চুক্তি খেয়ে দিয়ে আজকে গরমের মধ্যে সব ভিজবে, যদি বৃষ্টি নামে সবাই মিলে গিয়ে নাচবো, ঠিক আছে?
গরম কেন?
বলছে বাচ্চাগুলো যেগুলো ছিল সেগুলো আমাদের।
চলো আমাদের এবার দুপুরে খাওয়া দাওয়া শুরু।
তা তুমি বসো, এগুলো দেবে তো তোমার খাবার তো নাকি বিরক্ত কেন?
এই যে সব খেতে বসেছে, সব বসে গেছে, বাচ্চা গোলা পানা বসে গেছে। জামা জামা ঠিক আছে, জামাইষষ্ঠী উপহার তুমি রেখে দাও, তুমি পরে নিও।
আমি পড়বো?
হ্যাঁ রেখে দাও।
পড়েছিল তাই দিয়েছে,
আজকে রান্না বান্না হচ্ছে, চলো এবার একটু খেয়ে নিই। খাবারের মেনু আছে দেখো, দেখে নাও, আর বলতে পারছি না। হ্যাঁ ওদের কিছু দেয়নি, দেখো ওদের ওদের কিচ্ছু দেয়নি, ওদের খালি পাত। তাহলে তুই এক কাজ কর, এই তুইও বিয়ে কর, তুইও বিয়ে কর, তার তোরা দুজন দুজন যাবি, ঠিক আছে? খেয়ে নে।
জামাই ষষ্ঠীর খাওয়া শুরু হয়ে গেল। ছোট জামাই এই যে খাচ্ছে, এটা দাদা, এটা বড় জামাই, বড় জামাইয়ের মেয়ে, এটা ছোট জামাইয়ের ছেলে।
কটা ভাত এখন শেষ করতে পারছি?
এ টাকা দাঁড়াচ্ছে,
হ্যাঁ গরমে সব খাওয়া দাওয়া শেষ,
গরমে খাওয়া দাওয়া শেষ।
সব ঘেমে ঘেমে পড়ছে।
দাদা
বড় একটা ঠান্ডা জলের বোতল ছিল,
আপনি কি বললেন? ভাতে ভাতে নুন দিতে হবে না? মানে নুন এমন ঘেমে ঘেমে নুন পড়ছে এত বেশি?
কেন কি রাখবি?
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বা মহিলা বাড়ি খাচ্ছে। কি আর করবো, সেই গরম আর তার সঙ্গে অন্ধকার পুরো। আমাদের ভিডিওগুলো সব অন্ধকার অন্ধকার হয়ে গেছে, ওদেরগুলো লাইট চকচক করছে। এ তোমরা সাজাওনি পাতগুলো?
না,
আমরা কি জামাই, আমরা তো মেয়ে।
হুম বলতে পারতে, আমি এখানে সাজিয়ে দিতাম।
আমরা তো তোদেরকে দিলাম, তোরা কি আমাদেরকে দিবি?
ঠিক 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 আছে, খাও খাও, শান্তিতে খাও,
যা যা।
শান্তিতে খাও।